হ্যালো গাইস, এখন বাজে রাত দুটো। আমাদের এখানে কারেন্ট গেছে রাত বারোটার সময়। গরমে তো আমাকে খুব খারাপ লাগছে। সিরিয়াসলি দেখো আমার কত কত গরম লাগছে, কারেন্ট নেই, আমার বরও নেই, আমার বর নাইট ডিউটি গেছে, তো আমি একা আছি। আমার সিরিয়াসলি খুব ভয় করছে। তো আমি কি করেছি, ফোনে চার্জও নেই, আমি কি করেছি প্রচুর মোমবাতি জ্বেলেছি, তাই এত মুখটা দেখা যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি আমি কত মোমবাতি জ্বেলেছি, ঠিক আছে। এইখানে মোমবাতি জ্বেলেছি দুটো, এখানে একটা, তিনটে, চারটে, পাঁচটা। এই দেখো পুরো রুম অন্ধকার। সিরিয়াসলি আমি একা থাকতে পারি না প্রথম, আর কাজ তো করতেই হবে। তাই আমার বর গেছে নাইট ডিউটি, তার সাথে কথা বলে বলে রাত দুটো বাজলো, তো এখনও কারেন্ট আসেনি। আমার ভয় করছিল, ফোনে চার্জও নেই। তারপরে মোমবাতি রাখা ছিল মনে আছে, তো নিয়ে এলাম। এনে তখন ফোনের ফ্ল্যাশটা অফ করে মোমবাতিগুলো জ্বালিয়েছি আর এখন ভিডিও করছি। তো আমার মতো কে কে ভয় করো একা থাকতে, তারা কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। চলো টাটা, অনেক রাত হয়ে গেছে। এখন যদি আমি জেগে জেগে ভিডিও করি সবাই আমার পাগল বলবে। তো চলো টাটা, গুড নাইট না গুড মর্নিং, কারণ দুটো বেজে গেছে না, মর্নিং হবে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।